প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম ও শুভেচ্ছা নেবেন। ক্যান্টনমেন্ট আবার উত্তেজিত এবং কিছু খবর আপনারা ইতিমধ্যেই পেয়ে গেছেন। তো আমরা সবাই জানি যে এই পরশুদিন আমাদের সেনা প্রধান জেনারেল ওয়াকার আফ্রিকার, মধ্য আফ্রিকার, বেসিক্যালি কঙ্গো থেকে ফিরলেন। তিনি 3 দিন সফরে গিয়েছিলেন। আর সফরের উদ্দেশ্য বলা হয়েছিল যে মধ্য আফ্রিকায় কর্মরত যে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা আছেন, যারা জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে কাজ করছেন, তাদের সাথে একটু দেখা করা। একটি রাষ্ট্রপতি পদকও পেয়েছেন জেনারেল ওয়াকার এবং এটি মূলত বলা হচ্ছিল। কিন্তু আরেকটা কমিউনিটি ক্লিনিক উদ্বোধন করার কথা। কিন্তু বাংলাদেশে বর্তমানে যে ভোলাটাইল অবস্থা, যে টেন্সড অবস্থা, সেই সময়ে একজন সেনা প্রধানের কি কেবলমাত্র বাংলাদেশের একটা সেনা কন্টিনজেন্টের সাথে দেখা করা কিংবা কমিউনিটি ক্লিনিক দেখা করার জন্য দেশের বাইরে যাওয়ার কথা, বা এটা কতটা যৌক্তিক, এটা নিয়ে অন্তত আমি কিন্তু ভাবছি, ভেবেছি। কারণ এই ধরনের এই সেনা কন্টিনজেন্ট পরিদর্শন এটা কিন্তু একটা রেগুলার প্র্যাকটিস এবং এখানে সাধারণত মেজর জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল এরা যান। সেনা প্রধানরা যে যান না তা না, কিন্তু এই অবস্থায় কোন একজন সেনা প্রধান শুধু এই কারণে যাবে এটা আমি অন্তত বিশ্বাস করব না। তিনি বিশেষ উদ্দেশ্যে গিয়েছিলেন যে দেশের ভেতরে যেটা করা সম্ভব হচ্ছিল না, দেশের বাইরে গিয়ে তিনি সেটা করেছেন। তিনি বেসিক্যালি একটা দেশের গোয়েন্দা সংস্থার কর্মকর্তাদের সাথে গোপন বৈঠক করেছেন। আর কয়েকদিন ধরে শুনছিলাম ব্যক্তিগত আলোচনায় জেনারেল ওয়াকার বারবার বলছিলেন যে তিনি একটা ফোন কলের অপেক্ষায় আছেন এবং সেই ফোন কলটা তার কাছে এসেছিল। ফোন কলটা এসেছিল আমেরিকার গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডের কাছ থেকে। সুতরাং এক দেশের গোয়েন্দাদের সাথে মিটিং এবং তুলসী গ্যাবার্ডের সাথে ফোনে তিনি বিস্তারিত আলাপ করে যখন বাংলাদেশে ফিরবেন, তখন কিন্তু আমরা শুনছিলাম, বিশেষ করে কলকাতার মিডিয়ায় বলা হচ্ছিল যে যখন তিনি ফিরবেন, যখন তিনি আকাশে থাকবেন, তখন তাকে সেনাপ্রধানের পদ থেকে বরখাস্ত করা হবে এবং তিনি যখন ঢাকা এয়ারপোর্টে নামবেন তখন তাকে গ্রেপ্তার করা হবে। এটা কিন্তু রটে গিয়েছিল। কিন্তু বাস্তবে কি হলো? বাস্তবে যে সময়ে জেনারেল ওয়াকারের আসার কথা ছিল, অ্যারাইভাল টাইম ছিল, তার থেকে প্রায় 6 ঘন্টা আগে তিনি ঢাকায় ফিরেছে। সুতরাং তাকে যে সময়ে রিসিভ করার কথা ছিল তার আগেই তিনি ফিরেছেন।
দ্বিতীয় হলো, তিনি ঢাকা বিমানবন্দরে ল্যান্ড করেন, তিনি নেমেছেন কুর্মিটোলা, তেজগাঁয়ে যে কুর্মিটোলা একটা এয়ারপোর্ট আছে, যেটা আগে এয়ারপোর্ট ছিল, সেই এয়ারপোর্টে তিনি ল্যান্ড করেছেন। তার মানে তাকে ঢাকা এয়ারপোর্টে পাওয়া যায়নি। তার মানে নর্মাল যে রুটিন ফলো করে তার আসার কথা, সেই রিস্কটা তিনি নেননি। এবং এই যে বলা হচ্ছিল তাকে বরখাস্ত করা হবে, তাকে অ্যারেস্ট করা হবে, এখন আপনি তো বলতেই পারেন কই ভাই বরখাস্ত করা হয় নাই, অ্যারেস্ট করা হয় নাই। এটা এ কারণেই হয়নি যেহেতু তথ্যগুলো আগে থেকে ফাঁস করা হয়ে গেছে। এই তথ্য আগে ফাঁস করার একটা সুবিধা হলো যে তখন ওইটা আর বাস্তবায়নের ব্যাপারটা ইজি থাকে না, টাফ হয়ে যায়। তো জেনারেল ওয়াকার সেই ষড়যন্ত্রটা সাকসেসফুললি ব্যর্থ করে তিনি ক্যান্টনমেন্টে এসেছেন, বাসায় এসেছেন। কিন্তু তারপরেও কিন্তু পরিস্থিতি কিন্তু ক্যান্টনমেন্টে ইজি ছিল না। কাল রাতে একটা সময় পর্যন্ত জেনারেল ওয়াকারের সাথে এই ফৈজুর বাহিনীর, ফৈজুর গংয়ের কিন্তু ব্যাপক হটটক হয়েছে এবং কয়েক ঘন্টার জন্য জেনারেল ওয়াকারের মোবাইল নেটওয়ার্ক বন্ধ, মানে তিনি মোবাইল লোকেশন অফ করে রেখেছিলেন, তাকে মোবাইলে পাওয়া যাচ্ছিল না। এবং সেই সময়টায় কিন্তু মিসেস ওয়াকার খুব নার্ভাস হয়ে গিয়েছিল যে তিনি কোথায়, তাকে ট্রেস করা যাচ্ছে না। সেই সময়টায় বেসিক্যালি এই হটটকগুলো হচ্ছিল ক্যান্টনমেন্টে। জেনারেল ওয়াকারের সাথে তার যে বিরোধিতা করে যারা, তারা তাকে ঘিরে ধরে অনেক উত্তেজনা, মানে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে। এবং পরে সেখান থেকে তিনি হি ম্যানেজড এভরিথিং ওয়েল, কারণ এখনো সেনাবাহিনীতে লেফটেন্যান্ট জেনারেল বলেন, মেজর জেনারেল বলেন, বা ওই লেভেলে জেনারেল ওয়াকারের কিন্তু সমর্থন অনেক বেশি তাকে যারা বিরোধিতা করে তাদের তুলনায়। তো তিনি বাসায় এসেছেন, বাসায় এসে তিনি প্রথমেই বলেছেন যে he had a very hectic time, এবং তিনি প্রথমেই গোসল করতে গিয়েছেন। সো এই অবস্থায় আমরা কিন্তু কিছু পরিবর্তন গত 2-3 দিন ধরে দেখছি। আপনারা খেয়াল করেছেন যে গতকাল কলাবাগানে এই যে 14 জন গ্রেপ্তার হয়েছে, তার মধ্যে একজন সমন্বয়ক এবং তার চেলাপেলা ছিল। তারা গিয়েছিল একটা প্রতিষ্ঠানে চাঁদাবাজি করতে এবং সেখান থেকে তারা ভাঙচুর শুরু করেছিল এবং সেখান থেকে অ্যারেস্ট করা হয়েছে। এবং তাদের অ্যারেস্ট করা হলে তারা খুব হম্বিতম্বি করেছে, তারা সমন্বয়ক, তারা এই সেই, এবং তারা তখন তাদের কেন্দ্রীয় সমন্বয়ক আসিফ, নাহিদ এদের ফোন করার চেষ্টা করেছিল এবং কেউ কিন্তু ফোন ধরেনি। এবং আসিফ, নাহিদ এদের পক্ষ থেকে বলা হয়েছে যে এখন আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলে কিছু এক্সিস্ট করে না, সমন্বয়ক পদগুলো এখন আর এক্সিস্ট করে না। তো এটা কিন্তু একটা লক্ষণ। এছাড়াও আপনারা দেখেছেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের লতিফ হলে ছাত্র শিবিরের সভাপতির রুম থেকে প্রচুর অস্ত্র উদ্ধার করা হয়েছে, যেগুলো পুলিশের কাছ থেকে, থানা থেকে লুট করা হয়েছিল।
এই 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 সরাই, ধরো না, কেউ ধরো না।
এই জায়গায় কোনো কিছু কারো সার্বজনীন, সব সার্বজনীন।
এই শিবিরের সভাপতির রুম থেকে অস্ত্র উদ্ধারকে আবার এটা নিয়ে একটা বিভ্রান্তি সৃষ্টির চেষ্টা করা হচ্ছে। তথাকথিত রিউমার স্ক্যানারের নামে বলা হচ্ছে এটা গাজীপুরে এই অস্ত্র উদ্ধার করা হয়েছে, এটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের লতিফ হলের না, এটা আসলে সত্যি না, এটা লতিফ হল থেকেই এই অস্ত্র উদ্ধার করা হয়েছে। গতকাল হিজবুত তাহরির, বাংলাদেশের নিষিদ্ধ সংগঠন, আন্তর্জাতিকভাবে অনেক দেশে নিষিদ্ধ সংগঠন, এই ইসলামী জঙ্গিদের সংগঠন হিজবুত তাহরির একটা লং মার্চ ছিল, খেলাফতের লং মার্চ টু খেলাফত বা এরকম কিছু একটা, তারা বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে লং মার্চ শুরু করেছিল এবং সেখানেও আপনারা দেখেছেন যে পুলিশ কিন্তু অত্যন্ত মারমুখী ছিল এবং তাদের কাঁদুনে গ্যাস, লাঠিচার্জ করে এবং বেশ অনেককে গ্রেপ্তার করে সেটি ছত্রভঙ্গ করে দিয়েছে।
এবং এই মুহূর্তে দেখছেন হিজবুত তাহরির নেতাকর্মীদের উপরে কিন্তু টিয়ার শেল এবং রাবার বুলেট মারার চেষ্টা করছে। এবং দেখছেন এই মুহূর্তে দেখছেন একজন হিজবুত তাহরির নেতাকর্মীকে কিন্তু যেভাবে পিটাচ্ছে পুলিশ। দর্শক দেখছেন।
মাগুরায় থানায় এরকম এই তৌহিদি জনতা ঘেরাও করতে গিয়েছিল, সেখানেও কিন্তু সেনাবাহিনী তাদের পিটিয়ে লাল করে দিয়েছে। তো এরকম ঘটনাগুলো শুরু হয়ে গেছে এবং আপনারা কিন্তু এটা দেখতে থাকবেন, কারণ এখন গত 7 মাসে সেনাবাহিনী যেভাবে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জঙ্গি এদের যেভাবে ছাড় দিয়েছে সেটা আর দেওয়া হবে না। এবং বিশেষ করে সারা দেশে যারা তৃণমূল পর্যায় পর্যন্ত নির্যাতন করেছেন, এবং যখন আমি তৃণমূল পর্যায় পর্যন্ত নির্যাতনের কথা বলি, যখন বিশেষ করে আওয়ামী নেতাকর্মীদের নির্যাতনের কথা বলি, তখন এর 90% দায় কিন্তু যায় বিএনপি ও তার অঙ্গ সংগঠনের সমর্থক নেতা ও কর্মীদের উপরে। কারণ যাই বলেন, এই যে একদম তৃণমূল পর্যায় পর্যন্ত বাড়ি বাড়ি গিয়ে চাঁদাবাজি করা, নির্যাতন করা, পুলিশের কাছে ধরিয়ে দেওয়া, মামলায় নাম ঢুকানোর নাম করে চাঁদাবাজি করা, এগুলো 90% করেছে বিএনপির লোকজন। এবং যার ফলে অগাস্ট মাসে যদি আপনি দেখতেন বা অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবরের দিকে যদি কোনো নির্বাচন হতো, বিএনপি কিন্তু নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার একটা সম্ভাবনা ছিল। কিন্তু আজকে 7 মাস পরে বিএনপি মুখোশটা উন্মোচিত হয়ে গেছে। আজকে মানুষ কিন্তু বিএনপির উপর প্রচন্ড বিরক্ত এবং মাঝে মধ্যে তারেক জিয়া লন্ডন থেকে হুঙ্কার ছাড়েন, তিনি কড়া বার্তা পাঠান, এই করবো সেই করবো, কিন্তু কিছুই করতে পারছেন না, কারণ তার দলের সেই ডিসিপ্লিনটা নেই।
তো বিএনপির এই যে নেতাকর্মীরা যারা এতদিন অত্যাচার করেছে, এদেরও কিন্তু টার্গেট করে করে এখন আইনের আওতায় আনা হবে। তো যারা নির্যাতিত হয়েছেন তাদের প্রতি একটা অনুরোধ থাকবে যে পুলিশের কাছে যে কোনো ফর্মে একটা অন্তত এক মামলা না করতে পারলেও একটা জিডি করে রাখেন, দরকার হলে অনলাইনে যদি সম্ভব হয় একটা জিডি করে রাখেন, কারণ এখন থেকে আর্মির পক্ষ থেকে এই বিষয়গুলোর উপরে কিন্তু অ্যাকশন শুরু হবে। এবং ওভারঅল যে মেসেজটা আমি দিতে চাইছি যে বাংলাদেশে এখন একটা পরিবর্তন শুরু, অনেক আগে থেকে শুরু হয়ে গিয়েছিল, কিন্তু এখন হলো the beginning of an end আর কি। হ্যাঁ, অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে ভাই কবে ডক্টর ইউনূস চলে যাবে, কবে শেখ হাসিনা দেশে ফিরবেন, কবে নির্বাচনের ঘোষণা আসবে, বা আগের প্রধানমন্ত্রী কি ওই পদেই ফিরে আসবেন, এরকম অনেক প্রশ্ন করেন। এবং মাঝে মধ্যে আমরা বিভিন্ন তারিখ শুনি যে 7ই মার্চের মধ্যে ঘটনা ঘটবে, 21শে মার্চের মধ্যে ঘটনা ঘটবে। কিন্তু আজকে আমাকে খুব স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে আমরা যেন আর তারিখ নিয়ে কোনো কথা না বলি, কারণ এই তারিখগুলো বললে শত্রুপক্ষ অনেক অ্যালার্ট হয়ে যায়। কিন্তু এখন আর তারিখের বিষয় না, সব মেকানিজম যে ব্যাকগ্রাউন্ড ওয়ার্ক করার কথা ছিল, দরকার ছিল, যেসব জায়গার অ্যাপ্রুভাল দরকার ছিল বাংলাদেশের বিষয়ে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনালি যেসব স্টেক হোল্ডার্সদের অ্যাপ্রুভাল ম্যাটার করে, সব জায়গা থেকে ক্লিয়ারেন্স পাওয়া গেছে। এবং ক্যান্টনমেন্টও এখন পর্যন্ত জেনারেল ওয়াকারের নিয়ন্ত্রণেই আছে। যারা বিরোধিতা করছে তারা সংখ্যালঘু অংশ এবং তারা এখন আর সেই অবস্থায় নেই যে তারা একটা বিদ্রোহ করবে। হ্যাঁ, তারপরেও ওখানে একটা উত্তেজনা আছে, ওখানে একটা অ্যালার্টনেস জারি করা আছে, সবাই সতর্ক অবস্থানে আছে। কিন্তু ফাইনাল কথা হলো যে শেষের শুরু শুরু হয়ে গেছে। আর ডক্টর ইউনূস তার যে জঙ্গিবাদী শাসন সেটি এবং তিনি যে আন্তর্জাতিক ষড়যন্ত্র করে এই পর্যন্ত এসেছেন, সেই বাইডেন প্রশাসন, জাতিসংঘের মানবাধিকার কমিশন, এই সবগুলো সব মুখোশ উন্মোচিত হয়ে গেছে। এবং এর বিরুদ্ধে বিশেষ করে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের মতো একটা দেশ জঙ্গিবাদীদের দখলে চলে যাক, বাংলাদেশের মতো একটা দেশ পাকিস্তানি আইএসআই দ্বারা নিয়ন্ত্রিত হোক, এটি বিশ্বের উন্নত বিশ্বের বা পশ্চিমা বিশ্বের প্রধান দেশগুলো চাইছে না এবং তারা জেনারেল ওয়াকারকে সব ধরনের গ্রিন সিগন্যাল দিয়েছেন। এখন বল জেনারেল ওয়াকারের কোর্টে, দেশ ও জাতির স্বার্থে তাকেই খেলতে হবে এবং তিনি সেই খেলাটা শুরু করেছেন। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা। যারা রোজা রাখেন নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন। সবাইকে অনেক ধন্যবাদ।